গরুটা চোছা, গরুটা ন্যাজ নেই কো।
ওই আমার দাদুর ক্যারেক্টার নিয়ে কথা বলবি।
রেনকোট, তো রেনকোটটা বারকাও বলে ভাবছি বৃষ্টিটা একটু কমে গিয়েছে। তো এটা কি ভাই আমার সাথে কি ইয়ার কি চলছে না কি বলো তো?
So hello guys, welcome back to new another moto vlog. তো এখন আমি যাচ্ছি কলেজ। তো মেঘটা সেই লেভেলে সেজেছে, আমি এখন সাইকেলে আছি। সাইকেলে মোটো ব্লগটাকে কী বলা যায় তো সেটা জানি না। ফাইনালি আমাদের সেই দুর্দান্ত লোমহর্ষক দুর্দান্ত রাস্তায়, তার মানে সেই আর কি ভালো রাস্তার আড়ালে যে খারাপ রাস্তাটা লুকিয়ে আছে সেটাই পৌঁছে গেছে। তো এখন আমি সেদিকেই যাচ্ছি। তো রাস্তাটা ঠিক আছে ভাই, পুরো রাইডিং ফিল আছে এই রাস্তাটা। যে যে একদম দুর্দান্তভাবে সাইকেলে আমি চালানোটা শিখছি সেটা তোমাদেরকে বলাই যাবে না। তো লোকগুলো দেখছে তো ভাবছে আমার পাগলা গেয়া, হ্যাঁ যা হয় হবে, আজকে কোনো মতে আটকানো যাবে না। তো দেখা যাক কি করা যায়। মেঘটা সেই লেভেলে সাজছে, তার মানে এই বৃষ্টিটা আসে সেই বৃষ্টিটা আসে এরকম অবস্থা। তো আসু যায় আসু রেনকোট পরবো না। সবুজ মাঠে ভাই দৃশ্যটাই আলাদা, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে কলেজ যাওয়ার মজাই আলাদা। ভাই বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলে, এ ফাঁকা রাস্তা, এখানে কোথাও তো কিছু করার নেই, রেনকোটটা পরতে হবে। পরবো নি ভাবছিলাম, এখানে একটা ঘর আছে, এই ঘরটায় দাঁড়াবো, দিয়ে রেনকোটটা পরবো। রাস্তায় দাঁড়িয়ে পড়লেও তো হইতো ভাই, বুদ্ধি কি হাঁটুয়ে থাকে নাকি সেই না সে। এইখানে দাঁড়িয়ে আছে না পরবো। সো গাইস ফাইনালি বৃষ্টিটা জোরে এসেছে, আমি পরবো না ভাবছিলাম রেনকোটটা, কিন্তু রেনকোটটা পরতেই হবে, এখন আর কিছু করার নেই। এই হচ্ছে, তো রেনকোটটা পরে নি আর দিয়ে যাই আর কি। মোটামুটি সবাই চলে এসেছে, আমাকে ফোন করতেছিল আমি কোথায় আছি এটা জানার জন্য। তো বৃষ্টি আর দাঁড় নেই, যেহেতু রেনকোট আছে রেনকোট পরে বাড়ি যাওয়াটাই।
বৃষ্টিটা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ গরুটা চোছা, গরুটা ন্যাজ নেই কো, দেখতেই পাচ্ছ গরুটা, দেখো গরুটা ন্যাজ নেই কো, ন্যাজটা আমাদের কিছু কারণে কোনো কারণে কাটা হয়ে গিয়েছে আর কি ল্যাজটা। তো আর কি করা যায়, অবলা প্রাণী।
রেনকোট ব্যাগে বৃষ্টি কমে গেছে, এখন যাওয়া যাক। সো গাইস এখন একটা বৃষ্টি আসলো, তার মানে একটা দমকা। তো এটাকে আমরা কি বলি জানো তো বাংলায়, তার মানে এই গ্রাম গ্রামে এটাকে ছাগল খাদানা বৃষ্টি বলা হয়। কেননা এই যে যে বৃষ্টিটা হয়েছে এতে মাঠে ছাগল চড়ে, সে একটু বৃষ্টি হলে ছাগল ঘর ছুটে সেই রকম আর কি। দিয়ে আবার রোদটা দিয়েছে সেই লেভেলের। এদিকে দেখতে পাচ্ছ কাশফুলগুলো হয়েছে, তো এটা বৃষ্টির কারণে এরকম দেখাচ্ছে, বৃষ্টি যদি না হতো এটা অপরূপ দেখাতো, সুন্দর আর প্রচুর হেভি লাগতো।
প্রাকৃতিক দৃশ্যটা হেভি লাগছে। তো আমি যাচ্ছি, বাতাসটাও কিন্তু সেই লেভেলে দিচ্ছে এবং আগের দিক থেকে দিচ্ছে। ওটা যদি পিছন দিক থেকে দিত তাহলে আমার যেতে সুবিধা হতো, যেহেতু আগের দিক থেকে দিচ্ছে যেতে একটু সাইকেল চালাতে অসুবিধা হচ্ছে, বাট ঠিক আছে ভাই, হেভি আছে।
যে লেভেলে সাইকেলিং করা হয় এক্সারসাইজ করার দরকার নেই আমার, তো এটাই আমার মেকআপ নিয়ে নেই আর কি, এক্সট্রা করে কোনো এক্সারসাইজ করার দরকার পড়ে না। এখানে ছাগলটা বাঁধা আছে, নাহলে ঘর চলে যেত ছুটে। হ্যাঁ ভাই বৃষ্টিটা বন্ধই হচ্ছে না, সে গুঁড়ি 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 বৃষ্টি পড়ছে।
রেনকোট কি পরবো না পরবো না, পরতেই হবে যে দেখা যাচ্ছে, নাহলে এই বৃষ্টিতে একদম ভিজে দিবে। বৃষ্টিটা হচ্ছে সেই কারণে আমি ব্যাগের চেনটা খুলেছি। চেনটা খুলে এই যে হচ্ছে আমার রেনকোট, তো রেনকোটটা বারকা বলে ভাবছি বৃষ্টিটা একটু কমে গিয়েছে। তো এটা কি ভাই আমার সাথে কি ইয়ার কি চলছে না কি বলো তো? মেঘটা দেখছো কত সুন্দর লাগছে, এদিকে কালো এদিকে সাদা, রাস্তা খারাপ, এ মোটামুটি চারদিক থেকে যেটা নিতে পারো ভাই। এখন আমি ভাবছি বারকা বানানো, কিন্তু বৃষ্টিটা থেমে গিয়েছে। তো যাওয়া যাক, ওই রকম করে করে যাবো। রেনকোট পরবো নি মানে পরবো নি, ব্যাগে আছে রেনকোট, ওরে ব্যাগে থাক রেনকোট, পরে গা নেই। তো দেখতেই পাচ্ছ বিশাল বড় একটা গাড়ি আসছে, তো এটাকে পাশ পাশ কেটে যাওয়াটা সহজ। তো একটা মেয়ে চলে গেছে, আমি কেন পারবো না ভাই? আমি যাচ্ছি দেখি পারি কিনা। অসাধারণ। না ভাই রিস্ক নিবো নি, কাই কথা মোর সাইকেলে ব্রেক নাই, ব্রেক নাই, কাই কথা একদম পড়ে যাবে আর সাইকেলের নিচে একদম শেষ হয়ে যাওয়া। ড্রাইভারও বলছে ভাই সাইড হয়ে যা, ড্রাইভার দেখছে তো কি হয়েছে ভাই। আমি I am blogger, motor blogger. ও রাস্তা থেকে একটা যদি গান হতো, এই পথ যদি শেষ হয় তবে কেমন কেমন হতো বলতো, এই রাস্তাটা যদি আরেকটু খারাপ হয় তাহলে সাইকেলটা ভেঙে যেত।
এই পথ যদি কেমন হতো কেউ কিছু এই রাস্তা যদি খারাপ তাহলে সাইকেলটা ভেঙে যেত।
গানটার লিরিক্সটা ঠিক আছে, সব কিছুটা ঠিক আছে, আমি জানি ভাই আমার মতন গান কেউ করতে পারবে না। অসাধারণ আকাশ। তো গাইস ফাইনালি কলেজের সামনে চলে এসেছি, রেনকোট পরে নিয়ে চ্যালেঞ্জ জিতে গিয়েছি ভাই। জীবনে প্রথমবার একটা চ্যালেঞ্জ জিতলাম, খুবই ভালো লাগলো। তো মেঘটা এদিকে দেখতে পাচ্ছ কালো হয়ে আছে, এদিকে সাদা হয়ে আছে, এদিকে ভালো আছে, এদিকে কালো আছে। তো মোটামুটি যেরকম আছে সেরকম থাক, বৃষ্টি যখন হবে ঘর যাওয়ার সময় যদি প্রচুর বৃষ্টি হয় তাহলে রেনকোট পরতে হয়। চ্যালেঞ্জটা এতক্ষণ পর্যন্ত ছিল, তখন আর থাকবে না। তো কলেজ গেট পৌঁছে গেছি, কলেজ এন্টার করবো, দিয়ে যাই ভিতরে ঢুকি কী অবস্থা। সো গাইস পৌঁছে গেছি। তো এই হচ্ছে বাইরের লুক। তো বাইরে প্রচুর সেই পরিমাণে হাওয়া, ঠান্ডা, গরম, বর্ষা সমস্ত কিছুটাই বাইরে অ্যাভেলেবেল আছে। তো ভিতরে তেমন কিছু একটা অ্যাভেলেবেল নাই।
তো এখন আমাদের সামার ইন্টার্নশিপের হচ্ছে ক্লাস শুরু হয়ে গেছে। তো ক্লাসটা শুরু হওয়ার কিছুক্ষণ আগে ভাই আমাদের কিছু সেট আপ করতে হয়। তো প্রজেক্টর আছে, বক্স আছে, তো এইগুলো সেট আপ কৃষ্ণ এবং আমাদের নয়ন করছে। তো তার সাথে সাথে তারা হচ্ছে কানে কানে কিছু কথা বলছে। তো তোমরা কিছু উল্টাপাল্টা ভেবে নিও না, তো সেটা ভাবতে <laughs> পারো, তো ভাবো না। তো ওরা মোটা কানে কানে ফুসুর ফাসুর কিছু একটা কথা বলছে, তো কী বলছে ভাই আমিও জানি।
তো ইন্টার্নশিপের ক্লাস শেষ হয়ে গেছে, তো সবাই একসাথে এখন নিচে নামছে। তো চারতলা থেকে এখন নিচে নামছে সবাই সিঁড়ি। তো নিচে নামার সাথে সাথে তো কৃষ্ণ আমার হচ্ছে ইউটিউব চ্যানেলের ভিডিও, তো আমারই ভিডিও আমার সামনে দেখছে। তো ভাই যাই হোক আমার একটু তার মানে কীরকম একটা লাগছে ভাই সত্যি বলছি।
তো সে আমাকে বলছে তোকে যদি ইউটিউব ফ্যান ফেস্টিভ্যালে ডাকায় তখন তুই কী বলবি সেখানে? তো ভাই এ অনেকটাই ভেবে নিয়েছে। তো আমার ভাবনা চিন্তা এখনও পর্যন্ত ইউটিউবে এত দূর পৌঁছায়নি সত্যি বলছি। যাই হোক আমার একটাই উদ্দেশ্য ভাই, বন্ধুদের সাথে যে টাইমগুলো পাস করছি তো এটাকেই একটা ভিডিও আকারে ব্লগ আকারে আপলোড করছি। তো জাস্ট এই মেমোরিগুলো রয়ে যাবে ইউটিউবে, তো তার জন্য আর কি।
তো গাইস আমাকে এখন রাজদীপ জিজ্ঞাসা করছে তার প্যান্টটা কীরকম হয়েছে। তো আমি ওকে একটা হেভি থেকে কমপ্লিমেন্ট দিলাম যে পুরো পুরো আমার দাদুর মতন, মোর দাদু এরকম কালারের প্যান্টটা পরে, তো তাই বললাম।
আবার এটাও ভাববেন তার দাদুর নাকি তিনটে বউ ছিল,
ওই মোর দাদুর ক্যারেক্টার নিয়ে কথা বলবি নি, অনলি ওয়ান মোর ঠাকুর, মোর
ক্যারেক্টার ভালো ছিল, তিনজনের মধ্যেই লয়াল ছিল।
তিনজনের প্রতি না না ভাই, আমার দাদু একদম আমার মতন ক্যারেক্টার, একটাই ঠাকুমা একটা, আর অন্য কিছু না।
সেই জন্য তিনজনকে তিনটা আলাদা বাড়ি গিফট করেছিল, সপ্তাহে দুদিন করে।
না না ওই কি মন দাদুর নামে উল্টা পাল্টা ক্যাম্পেনিং করলু, ও চলবে না।
খুব লয়াল ছিল। তারপরে
সো গাইজ ফাইনালি আমাদের সমস্ত ইন্টার্নশিপ ক্লাস শেষ হয়ে গেছে।
আমাদের সাইকেল যাচ্ছি বাজার।
তো এখন আমি বাড়ি যাচ্ছি। তো এখন রাস্তায় আছি, সেই ভাঙা রাস্তায় ভাই, দুর্ধর্ষ লোমহর্ষ সেই রাস্তায় আছি। তো সেটা তোমরা পিছনে ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছো। সো গাইজ তোমাদেরকে আমি এখন একটা দুর্দান্ত রাস্তা দেখাতে চলেছি, যেখানে ভাই সানসেট দেখা যায়, দেখতেই পাচ্ছ এখানে সানসেট দেখা যাচ্ছে। তো এইটা অনেকটাই জল ছিল, তো এটার জন্য অনেকটা আমি ঘুরে এসেছিলাম বাজারের ভেতর দিয়ে, এটা গ্রামের ভেতর রাস্তা, তো আমাকে বাজারের ভেতর দিয়ে আসতে হচ্ছিলো। এখন এইটা আমাকে পার হতে হবে, তো এটা সাইকেলটা তার মানে ভেতর দিয়েই যেতে হবে আর কি। তো গাইজ তার মানে ফাইনালি আমি কিন্তু পার হয়ে গিয়েছি। তো সাইকেলটা এখানে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার হিরো হোন্ডা। তো এটাই হচ্ছে আমার সবচেয়ে ভালো। তো পাটা পুরো একদম কাদা হয়ে গেছিলো, তো সেটা এখন আমি এখন জলে ধুতে যাচ্ছি। তো এই হচ্ছে রাস্তাটা একদম এখানে, তার মানে বন্যা যখন হয় এটাতে যাওয়া যায় না, তো আমাকে অনেকটা ঘুরে আসতে হয়, বাজারের উপর দিয়ে ঘুরে আসতে হয়। তো সেটা তোমাদের প্রথমেই বলেছি। তো এখন আমি মোটামুটি এখানে কাদা হয়েছে, তো কাদা পাগুলো ধুলাম এবং ধোয়ার পর এখানে লম্ফ ঝম্প মেরে মোটামুটি আমি আবার সাইকেলের কাছে গেলাম, কেননা পাগুলো যদি কাদা হয়ে যায় ভাই, যখন জুতোগুলো পরবো না ভালোভাবে মুছে নিচ্ছি। তো এই জুতোগুলো যখনই পরছি তো প্রচুর পরিমাণে কিন্তু জুতোগুলো স্লিপ করছে, সেটা তোমরা তার মানে বুঝতে পারছো না।
প্রচুর স্লিপ করছে ভাই, বৃষ্টি তার মানে জল পা লাগছে, তো জুতা একে রাস্তা খারাপ, সাইকেলে ব্রেক নেই, তার মানে নাজার হাতি দুর্ঘটনা ঘটি এরকম কেস হয়ে যাবে এই যে রাস্তা।
তো।
তো এই রাস্তায় ভাই যেসে কেউ সাইকেল চালাতে পারে না রাইডাররা, যেমন আমি একজন, তো এখানে প্রপার সাইকেল রাইডাররা ছাড়া এইরকম রাস্তায় চালানো খুবই ডিফিকাল্ট। তো তারা ম্যাক্সিমাম সবাই নেমেই যায়, তো একমাত্র আমি এইরকম রাস্তায় তার মানে রাইডিং তার মানে চালিয়ে নিয়ে যাই। তোমরা বুঝতেই পারছো আমি কত হাই লেভেলের রাইডার, মোটো ব্লগার। তো যাই হোক একটু বেশি ফিকে দিলাম, তো বেশি ফিকাটা ঠিক নয়। তো এই হচ্ছে ভাই, এটা আরও দুর্দান্ত ভিউ, পুরো একদম বিলের মাঝখান দিয়ে রাস্তা গিয়েছে। যদি এই রাস্তাটা ঢালাই হয়ে যেত খুবই দুর্দান্ত, তো যেহেতু হয়নি তো আমি এখানে আমার রাইডিং স্কিল ইমপ্রুভ করছি। তো প্রতিনিয়ত এটাতে যাওয়া আসা হয়, আমার প্র্যাকটিসটা সেই লেভেলের হয়, সো তোমরা সেটা বুঝতেই পারছো। তো ভিউটা কিন্তু অপূর্ব লাগছে, রাস্তাটা ভালো হলে আর একটু ভালো হতো, তো সাইকেলিংটা আরও সুবিধা হতো। তো ঠিক আছে ভাই, নিজে তো কিছু একটা ইমপ্রুভ হচ্ছে না, সাইকেল বড় সড়ো করছি না। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। তো দেখা যাচ্ছে নতুন একটি ব্লগ ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর আমি তোমাদের দিকে দেখছি না, কারণ নজর হটলে দুর্ঘটনা ঘটে যাবে, যে রাস্তা তো তোমরা সেটা জানো ভালো করে। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা যাচ্ছে নতুন একটি ব্লগ ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার সবাইকে ভালো রেখো। তো tata, bye bye, see to next vlog video.